কোরআনের কথাগুলো যারা শোনার জন্য অ্যাক্টিভ হয়ে বসে আছে, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সিরাত সুরাত তার আদর্শকে গ্রহণ করার জন্য আল্লাহ পাক অর্ডার দিয়েছেন চল্লিশ থেকে তেষট্টি। আপনি যদি এক থেকে চল্লিশ বছর পর্যন্ত তাকে অনুসরণ না করেন জাহান্নামে যাবেন। আমি পাইনি, কেউ যদি পেয়ে থাকেন তথ্য আমাকে দিন। কিন্তু চল্লিশ থেকে তেষট্টি তেইশ বছরে যদি কেউ এক সেকেন্ড নবীকে না মানে সে জাহান্নামে যাবে। অনেক শিক্ষিত জ্ঞানী গুণী মানুষ আছেন, এই জন্য এই তথ্যটা আমি বললাম। যারা আজ বলেন আমি নবীওয়ালা কাজ করি, নবীওয়ালা কাজ শুরু হবে আপনার নবী যখন হয়েছিলেন ওই সময় থেকে। অনেকে জন্মের পর থেকে নবী হয়েছিলেন, এটা কিন্তু অনেকে কাটছাট করে ছড়াবে যে amir hamza নবীকে নবী মানে না। আমি কি এটা বোঝাচ্ছি? উনি এক থেকে চল্লিশ বছর পর্যন্ত ঘোষণা হয়নি যে উনি নবী। আরবে কেউ বলতো না, আর ওনাকে মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ বলতো। সুতরাং এক থেকে চল্লিশ বছর পর্যন্ত ওনার কোনো শত্রু ছিল না, কেউ বাধাও দেয়নি। অথচ ভালো কাজ কিন্তু এই বছরে করেছে। কারো ঘর ঘর পড়ে গেলে ঘর বানিয়ে দিত, কারো মেয়ের বিয়ে না হলে টাকা পয়সা কালেকশন করে মেয়ের বিয়ে দিয়ে দিত, ছেলে মেয়ে লেখাপড়া করতে পারে না, টাকা পয়সা তুলে সেখানে সাহায্য করতো। এই কথাগুলো আমরা সিরাতে পড়েছি, কথা বলে না কেন? তাহলে ভালো ভালো কাজ করতে গিয়ে পুরো আরব জাহানে ওনার কোনো শত্রু ছিল? বলেন বলেন, কেউ তেড়ে এসেছে, কেউ দাঁত ভেঙে দিয়েছে। অথচ চল্লিশ বছরে যেই দিন নবী হয়েছে ওই দিনের দিকে তাকান। জীবনে একটু খেয়াল করে পড়তে পারেন না কোনো বিষয় পড়লে। আমরা তো গরু ছাগল না যে আন্দাজে পড়বো, আমরা চিন্তা ভাবনা করে পড়বো। নামের আগে মানুষ আমাদেরকে আলেম লিখে দেয়, এমনি দেয়। হেরা গুহায় তিনি চল্লিশ বছর বয়সে সেই দিন প্রথম জিবরাইল এসে বলেছেন ইকরা, তিনি বলেছেন মা আনা বিকারি, আমি পড়তে পারি না। একবার দুইবার তিনবার বলার পরে যখন বুকে জড়িয়ে বলেছেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, সঙ্গে সঙ্গে বিশ্ব নবী এবার পড়া আরম্ভ করলেন। শুধু পড়েননি, একাধারে পাঁচ আয়াত পড়েছিলেন। এবার খেয়াল করেন তো কি বলছি, ও নাটোরবাসী, বিশ্ব নবী প্রথম তিনবার পড়লেন না কেন? বললেন আমি পড়বো না, আমি পড়তে জানি না। কেন? চতুর্থবার যখন তিনি পড়া আরম্ভ করলেন, জিবরাইল কিন্তু প্রশ্ন করেছিলেন যে বারবার আপনাকে বললাম আপনি পড়লেন না, এখন হঠাৎ করে পাঁচটা আয়াত একবারে পড়লেন, কারণ কি? নবীজি উল্টা দিয়েছিলেন প্রশ্ন, হে জিবরাইল তুমি আমাকে তো বলো না যে কি পড়া লাগবে, তুমি খালি ইকরা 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 বলো, কি পড়বো? যখনই বলেছো বিসমি রাব্বিকা, রবের নামে, তখন কিন্তু আমি আর দেরি করি নাই। কারণ আমি যদি পড়তেই চাই আমার রবের নামে পড়বো, কোনো গুরু ঠাকুরের নামে না। এতক্ষণ পর্যন্ত যদি বলতে বিসমি রাব্বিকা, রবের নামে পড়েন, আমি তো আরম্ভ করে দিতাম। আমার প্রত্যেকটি পদক্ষেপ যেহেতু আমার উম্মতের জন্য শিক্ষা, কিয়ামত পর্যন্ত আমার উম্মত যারা দুনিয়া আসবে তারা যেন রব ছাড়া কারো নামে না পড়ে। নবীর উম্মতেরা ছিয়ানব্বই ভাগ মুসলমান এই দেশে আমরা নবীর উম্মত বলে দাবি করছি, অথচ ষোলো বছরের শিক্ষা ব্যবস্থা কোথায় নামিয়েছে? রবের নামে যে পড়াশোনা করেছিল সেগুলো তুলে দিয়েছে, আরো চেষ্টা চালাচ্ছিল। আল্লাহ দয়া করে যদি আমাদেরকে স্বাধীনতা না দিত, আমার মনে হয় যা অবস্থা শুরু হয়েছিল। কয়েকদিন আগে দেখলাম সুনামগঞ্জে ইসলাম শিক্ষা পড়াচ্ছে একটা হিন্দু স্যার। আপনি চিন্তা করতে পারেন কোথায় শিক্ষা নিয়েছে? মুসলমানদের ছিয়ানব্বই ভাগ এই দেশে বসবাস, মুসলমানদের ছেলে মেয়েরা সব সামনে, আর ইসলাম শিক্ষা পড়াচ্ছে একটা হিন্দু টিচার। মুসলমান পাচ্ছেন না আপনি? সে আমাদের ধর্ম সম্পর্কে কি জানবে বলেন? আমার আল্লাহরে বিশ্বাস করে না সে, আমার রাসূলকে সে মানে না, সে কি পড়াবে? কোথায় নেমেছিল? আমি আর নিচে নামলাম না, কারণ আপনার নিচের খবর সব আপনারা জানেন। বাস্তব এটা এখন থেকে আজকে সিদ্ধান্ত পাল্টিয়ে যান। ধর্ম উপদেষ্টা ডক্টর আফামা খালিদ সাহেব দায়িত্ব নেওয়ার পর থেকে বারবার বলছে, আমরা শিক্ষা ব্যবস্থায় আগে নবীর ওই জীবনী, সাহাবীদের আবু বকরের জীবনী আবার নিয়ে আসতে চাই। কারণ এগুলোর ভেতরে যে শিক্ষা আছে, মানুষের ভেতরে এগুলো থাকলে মানুষ মানুষ হবে। বলেন, আর বাবার জীবনী পড়ে আমি করবো কি? কারণ বাবার জীবনী আমার কাছে পরিষ্কার না, সে ছোটবেলায় কি করেছিল আমি জানি না, এমনকি তার মা বাবা ঠিক আছে কিনা তাও আমরা জানি না। এটা মনে হয় বেশি বলে ফেললাম। না না বেশি বলিনি, আমি কিছুক্ষণ আগে পড়ে আসলাম আমার ফাঁসি চাই, বীর মুক্তিযোদ্ধা মতিয়ার রহমান মিন্টুর লেখা আপনি পড়ে দেখেন, লোকটা নিজে নিজে ফাঁসি চাচ্ছে এমনি। আমি জানি কিছু মানুষের একেবারে জ্বলিয়ে যাচ্ছে, কি করবে, গোপন করবো কি করে? একটা মানুষ কি করে বলতে পারে যে আমার ফাঁসি চাই? কি দেখিয়েছে তাহলে বলেন? ওরা দেখলাম বইয়ের ভেতরে একেবারে মনে হচ্ছে দেখে দেখে পড়ছি। যদি রাগ হয় একটু বইটা পড়ে নিয়েন, রাগ এমনি মাটি মাটি হয়ে যাবে। পৃথিবীর কোন মানুষের জীবনী দিয়ে আপনার জীবন পাল্টাবে না যতক্ষণ পর্যন্ত আপনার সামনে মুহাম্মদ রাসূলুল্লাহর জীবনী না আসবে। কারণ এটা মহত্তম আদর্শ। হ্যাঁ, কাদের জন্য এটা? সবার জন্য না।